দারুণ এক জয় দিয়ে দক্ষিন আফ্রিকাকে হারিয়ে সিরিজ শুরু পাকিস্তানের। দক্ষিন আফ্রিকার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে দুই উইকেটে জয় পেয়েছে পাকিস্তান। আগে ব্যাট করে দক্ষিন আফ্রিকা অল আউট হয় দুশো তেষট্টি রানে। দুই বল হাতে রেখে জয় পায় পাকিস্তান। টস জিতে আগে ফিল্ডিং করতে নামে পাকিস্তান। দক্ষিন আফ্রিকাকে দারুণ সূচনা এনে দেন কুইন্টন ডিকক ও লুহুয়ান দ্রি প্রিটোরিয়াস। অভিষিক্ত প্রিটোরিয়াসকে শিকার করে আটানব্বই রানের এই জুটি ভাঙেন সাইম আইয়ুব। প্রিটোরিয়াস করেন ষাট বলে সাতান্ন রান, ষাটটি চার আর একটি ছক্কা আসে তার ব্যাট থেকে। ডিককও হাঁকান হাফ সেঞ্চুরি। টনি ডি জর্সির সাথে তেতাল্লিশ রানের জুটি গড়ে বিদায় নেন তিনি। নাসিম শাহর বলে বোল্ড হওয়ার আগে করেন একাত্তর বলে তেষট্টি রান, আটটি চার ও দুইটি ছক্কা আসে ডিককের ব্যাট থেকে। এডেন মার্করামের অনুপস্থিতিতে দলকে নেতৃত্ব দিচ্ছেন ম্যাথু ব্রিটজকে। ব্রিটজকের ব্যাট থেকে আসে চুয়ান্ন বলে বিয়াল্লিশ রান। তারপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে দক্ষিন আফ্রিকা। শেষ দিকে করবিন বশ করেন চল্লিশ বলে একচল্লিশ রান। উনপঞ্চাশ পয়েন্ট এক ওভারে অল আউট হয়ে যায় দক্ষিন আফ্রিকা। পাকিস্তানের পক্ষে তিনটি করে উইকেট শিকার করেন নাসিম শাহ ও আবরার আহমেদ। সাইম আইয়ুব দুইটি ও শাহিন শাহ আফ্রিদি ও মোহাম্মদ নওয়াজ একটি করে উইকেট নেন। পাকিস্তান উদ্বোধনী জুটিতে পায় সপ্তাশি রান। সাইম আইয়ুব বিয়াল্লিশ বলে উনচল্লিশ করে আউট হলে ভাঙে এই উদ্বোধনী জুটি। আরেক ওপেনার ফখর জামান করেন সাতান্ন বলে পঁয়তাল্লিশ রান। চারটি চার আর দুইটি ছক্কায় আসে ফখরের ব্যাট থেকে। সফল হতে পারেননি বাবর আজম। বারো বলে সাত রান করে আউট হন তিনি। তারপর বড় জুটি গড়েন মোহাম্মদ রিজওয়ান ও সালমান আলী আঘা। একানব্বই রান আসে তাদের জুটিতে। চুয়াত্তর বলে পঞ্চান্ন রান করে আউট হন রিজওয়ান। সালমানের সাথে পঁয়তাল্লিশ রানের জুটি গড়ে আউট হন হুসাইন তালাত। তালাতের ব্যাট থেকে আসে পঁচিশ বলে বাইশ রান। পরের ওভারে আউট হন হাসান নেওয়াজ। তারপরের ওভারে আর একটা উইকেট হারায় পাকিস্তান। হাফ সেঞ্চুরি হাঁকানো সালমানও আউট হয়ে যান। একাত্তর বলে বাষট্টি রান করে আউট হন সালমান। জয়ের জন্য শেষ দুই ওভারে পাকিস্তানের প্রয়োজন ছিল বারো রান। নয় বলে নয় রান করে মোহাম্মদ নেওয়াজ যখন আউট হন তখন স্কোর লেভেল। অধিনায়ক শাহিনের ব্যাটে আসে পাকিস্তানের জয়সূচক রান। দুই বল হাতে রেখে ম্যাচ জেতে পাকিস্তান। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।